বাই বাই কলকাতা, তোমরা সবাই খুব ভালো থেকো। আজ আমি আমার এই সুন্দর শহরটাকে ছেড়ে অনেকটা দূরে চলে যাচ্ছি। আর এই দিনটার জন্য অপেক্ষাও করছিলাম, কিন্তু আজ যাওয়ার পথে আমার একটু মন খারাপ লাগছিল সত্যি বলতে। একটা তো যাওয়ার জন্য যে এক্সাইটমেন্ট ছিল, কিন্তু তারপরেও কখনো তো এতদিন আমি আমার নিজের বাড়ি ছেড়ে থাকিনি, তাই জন্য একটু মনটা খারাপ লাগছিল। যাই হোক, যখন প্ল্যান তো করেছি আর অপেক্ষাও করছিলাম অনেক দিন ধরে এই দিনটার জন্য, কবে আসবে কবে আসবে, তো আর এসেই গেল। আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমি মানে আমার একটা গ্রুপ, সেই গ্রুপে সবাই মিলে, আমার মামা আছে, মামা পাপা আছে, আর আমরা সবাই মিলে মোটমাট আমরা সাতজন যাচ্ছি আজকে। জার্নিটা তোমরা পুরোটা দেখো, খুব ভালো লাগবে আশা করি ভিডিওটা। আর আমি তো অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম কবে এই দিনটা আসবে, কবে এই দিনটা আসবে। আলটিমেটলি এই দিনটা এসেই গেল। তো আমরা ট্রেনে উঠেছি, আমাদের ট্রেন ছিল পৌনে দশটায়। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম আটটা নাগাদ। তো দেখতে দেখতে রাতটাও কেটে গেছে, সকাল হয়ে গেছে। মর্নিং, আমাদের মর্নিংয়ে ট্রেন থেকে নামার কথা আছে এগারোটা নাগাদ। এগারো ট্রেনটা লেটের জন্য এগারোটা, কিন্তু জাস্ট দশটায় আমাদের ট্রেনটা থামার কথা ছিল, কিন্তু লেট হয়ে গেছে। তো আমি সত্যি কথা বলতে কি ট্রেনে ঘুমাতে পারিনি, রাতটা আমার অনেক কষ্টে কেটেছে। যাই হোক, সবাই মিলে গল্প আড্ডা করতে করতে এইভাবেই কেটেছে। কিন্তু অনেক অনেক কেউ যে ট্রেনে ঘুমিয়েছে, কিন্তু বাট আমি একটুও ঘুমাতে পারিনি, কারণ আমার প্রথম প্রথমবার নয়, আরও একবার দুবার আমি ট্রেনে করে অনেকটা জার্নি করেছি, কিন্তু কী বলো তো আমার ঘুমটা হয় না। অনেক কেউ যেরকম দেখলাম ডিনারটা কমপ্লিট করলো, আমরা বাড়ি থেকে কিছু ডিনার বানিয়ে নিয়ে গিয়েছিলাম, কারণ রাতের ব্যাপার তো। তো অনেকেও ডিনার টিনার করে ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমার পক্ষে অসম্ভব ব্যাপার হয়ে আমি অনেক চেষ্টা করছিলাম যে ঘুমাবার জন্য, কিন্তু পারি পারছিলাম না। মানে চোখটা বন্ধ করে আমার মামাকে একটুখানি ঘুম পাড়িয়েছিলাম অনেক চেষ্টা করে, কিছুতেই মানে বদমাইশটা ঘুমাতে চাইছিল না। যাই হোক, বকে ঝোঁকে, তারপর ট্রেন যেহেতু একটু ঝাঁকুনিও তো আছে, সেইবারে ঘুমিয়ে পড়েছিলো, কিন্তু আমি একটুও ঘুমাতে পারি না। অনেক চেষ্টা করেছিলাম, নিজের চোখটা বন্ধ করে চুপচাপ শুয়ে আছি, তাও দেখলাম ঘুমাতে পারিনি। কারণ বাট আমার অভ্যাস নেই। আর সবথেকে বড় কথা, কখনো তো এইভাবে এতটা দিন আমার একটু মনটাও খারাপ লাগছিলো বাড়ির লোকগুলোর জন্য।
কিন্তু সত্যিই আমার মন কিন্তু একদিক দিয়ে আবার যাওয়ার জন্য আনন্দেও ছিলাম, আর মনটা সত্যি খারাপ লাগছিলো আমার, অনেকটা খারাপ লাগছিলো সবার কথা ভেবে যে সবাই কেমন থাকবে। আর এতগুলো দিন কে অসুস্থ হয়ে পড়ে কী পড়ে, আমরা তো আর চাইলেই সঙ্গে সঙ্গে ফিরতে পারবো না, সেই জন্য একটু মনটা খারাপ। কিন্তু আমি এটাও জানি আমার গপু যখন আছে কিছু খারাপ কিছু হবেই না, ও সব সময় আমার সঙ্গে আছে। আর হয়তো ওকে আমি আমার সঙ্গে আনতে পারি না, এইটার জন্য আমার একটু মনটা খারাপ লাগছে। ওকে যদি আমি আমার সঙ্গে আনতে পারতাম আমি অনেকটা খুশি হতাম, কিন্তু সম্ভব হয়নি তো। তো আমি জানি ও যখন আছে আমার সঙ্গে খারাপ কিছু হবেই না, সবটা ভালো হবে। আমি জানি ও যেই দিন থেকে আমার জীবনে এসেছে আমার সঙ্গে সবটা ভালোই হচ্ছে, খারাপ কিছুই হচ্ছে না। তো যাই হোক, অনেকটা রাস্তা আমরা পার করে ফেলেছি, আর কিছুটা রাস্তা, কিন্তু জার্নিটা অনেকটাই ছিল, মানে মানে গাড়িতে অনেকটা টাইম লাগে, বাট ট্রেনেও যেই ট্রাভেলটা আমরা করতে পারি চার চাকায়, তখন না অনেকটা অনেকটা কষ্ট হয়, কারণ এটা তো একটা বদ্ধর মতন লাগে, আর অনেকটা রাস্তা হলে তো কষ্ট হয়ই না, আর গা গোলায় এরকমই অনেক কারোর অনেক রকমের প্রবলেম হচ্ছিলো, বাট আমার হয়নি। সত্যি কথা বলতে গেলে কি এই নয় যে মানে একদমই হয়নি, হয়েছে কিন্তু বমি টমি কর মানে হয়নি আমার, বাট মাথা ঘুরছিলো, এ করছিলো। আর আমরা সবাই মিলে অনেক আনন্দ করতে করতে যাচ্ছিলাম। পিছনের সিটে মাম্মা বসেছিলো, মাম্মা পাপা আর একটা আরেকজন বসেছিল আর কি। আমরা ফ্রেন্ড সার্কেলস নিয়ে গিয়েছিলাম তো ওই জন্য। আর আমার পাশের সিটে আমার দুটো ফ্রেন্ড ছিল, বাট সামনে আরেকজন ছিল। আমরা মোটমাট সাতজন গেছিলাম, আগেই বলেছিলাম, বাট আরেকবারও বলে দিলাম। তো যেতে যেতে আমরা মানে তিনজন মানে সবাই মানে হাফ বয়েল হয়ে গেছিলাম এরকমের মতো, আর পারছিলাম না। মনে হচ্ছিলো কতক্ষণে আমাদের গন্তব্যস্থলে আমরা গিয়ে পৌঁছাবো, এরকম মনে হচ্ছিলো। আমরা তো পরে মানে বেরিয়ে বেরোলাম ধরো বাড়ি থেকে আটটা নাগাদ, পরের দিন এখন হতে মানে সময় যেতে যেতে এখন মানে বিকেল পাঁচটা ছটা বেজে গেছে আমাদের পৌঁছাতে পৌঁছাতে, আবার মানে সন্ধ্যায় মতোই হয়ে আসছে তো এখন। তো এতটা টাইম তো জার্নি তো আর নিতে পারছিলাম না, মনে হচ্ছিলো যে কোনো প্রকারে আমরা মানে আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে চাই, আর ভালো লাগছিলো না। সত্যি কথা বলতে গেলে কি আমরা এত টায়ার্ড হয়ে পড়ছিলাম, কিন্তু আমার মাম্মার মধ্যে ফুল এনার্জি ছিল, ওর কোনো টায়ার্ডনেসও আসছিলো না, হয়তো ভিতরে আসছিলো কিন্তু ওকে দেখে মনে হচ্ছিলো না, ও মানে মনের দিক দিয়ে সব দিক দিয়ে ফ্রি ছিল। আর আমরা তো আর পারছিলাম না, মনে হচ্ছিলো কতক্ষণে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছাবো। আমরা এরকমটাই আমাদের মনে হচ্ছিলো, মানে আর মানে শরীর দিচ্ছিল না, অনেকটা টাইম চলে গেছে। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি না। আমরা যাচ্ছি নর্থ সিকিম। তো দেখতে দেখতে তো এসেই গেলাম, আর গল্প করতে করতে আমরা নর্থ সিকিম যাচ্ছি, আর একটু বাকি আছে। তো যাই হোক, সবাই মিলে গল্প করতে করতে আনন্দ করতে করতে চলেই এলাম। জানি না পুরো জার্নিটা কী হবে, তো আশা করছি খুব ভালোই কাটবে। আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আর তোমরাও পুরো ব্লগটা দেখো, আমার খুব ভালো লাগবে। আর নেক্সট বল ব্লগও আমি দেবো, তোমরা অপেক্ষা করো, আজকের ব্লগটার পরে আমি নেক্সট ব্লগও দেবো। তো যেতে যেতে মাঝ রাস্তায় আমাদের লাঞ্চটা তো করাই হয়নি, কিন্তু যাই হোক কিছু একটা খেতে হবে, কারণ এতটা জার্নি তো আর মানে নেওয়া যাচ্ছে না, পারছি না কিছু না খেলে। আগের দিন সেই রাত্রিরে ডিনার করেছিলাম, আর সকালে কিছু ব্রেকফাস্টও খাওয়া হয়নি যেহেতু। তো ওখান থেকে আমরা মানে ব্রেকফাস্ট বলতে কিছু হালকা পালকা খেয়েছিলাম, মানে ব্যাগে চিপস কুরকুরে এসব ছিল, এইসবই আমাদের মানে খেয়ে থাকতে হয়েছে। তো এখনও অনেকটা রাস্তা বাকি আছে, বাট সেই জন্যই আমরা একটু কিছু লাঞ্চ মানে লাঞ্চ ঠিক লাঞ্চের টাইমও চলে গেছে সত্যি বলতে গেলে। আমরা সবাই অল্প স্বল্প কিছু খেয়েছি, কিন্তু ও কিছুই খায়নি। আর মাথাটাও খুব ঘুরছিল, ওই জন্য বলছিল আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি আর পারছি না, আমি খাবো না। তো ওই জন্য ওকে আর জোর করিনি, কারণ জোর করে যখন খাওয়াবো তারপরে বমি করবে, আরও কষ্ট হবে। ও শুধু বলছিল রুমে যেতে চাই আমি, আমি কিছু খাবো না। অনেকটা জার্নি হয়ে গেছে না, আর গাড়িতে আমরা ধরো সকাল এগারোটা নাগাদ উঠেছি, ট্রেন থেকে এগারোটায় নেমেছি, সাড়ে এগারোটায় আমাদের পিক আপ করার কথা ছিল। তো সাড়ে এগারোক্ষণে ভাবছি আমরা যে আমাদের রুমে গিয়ে পৌঁছাবো, আর ভালো লাগছে না জানো তো। এত এত শরীরের মধ্যে জার্নি আছে, কিন্তু সত্যি কথা বলতে গেলে কি এগুলো দেখেও না আমাদের মনটা একদম ভরে যাচ্ছে। কী যে ভালো লাগছে কী বলবো, একটু ভয় ভয়ও লাগছে, কারণ এরকম একটা ট্যুর তো প্রথমবার আমাদের সঙ্গে, একটু ভয় লাগছে কিন্তু ভালোও লাগছে। কিন্তু শরীরটা টানছিল না, মনে হচ্ছিলো একটুখানি রুমে গিয়ে বেডে শুয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে যদি শরীরে এনার্জি আসে তো একটু ঘুরতে যাব। বাট কী বলো তো, এনার্জি না হলেও যে মানে যাওয়ার যেতে হবে এরকম কি, কারণ দেখো ট্যুরটা তো আমাদের অনেক দিনের নয়, মাত্র ছ দিনের ট্যুর, আর দেখতে দেখতে একটা দিন তো কেটেই গেল। আমরা নাহলে পুরো প্যাকেজের মধ্যে কিছু কিছু জায়গা তাহলে বাদই পড়ে যাবে যদি না আমরা আজ বেরোতে পারি। তো যাই হোক, আমরা গল্প করতে করতে অনেক দূরে চলেই এসেছি, অনেকটা কাছে এসে গেছি। তো আমরা গ্যাংটকে কাছাকাছি এসে গেছি, আমরা এখন গ্যাংটকেই থাকবো। আমার মাম্মা একটুখানি ঘুমিয়েই পড়েছিল, ওরও একটু শরীরটা আজ ফার্স্ট ডে, ওর ফার্স্ট ডেটাই একটু শরীরটা খারাপ খারাপ লাগছিলো, বাট ওকে আমি আমার ডেকে নিয়ে কোলের কাছে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দেখলাম তো ও একটু ঘুমিয়ে নিতে শরীরটা তবু ওর ভালো লাগছে। আর কি বলবো বলো তো, একটু মন খারাপ লাগছিল বাড়ির জন্য, কিন্তু আমরা সবাই মিলে এত আনন্দ করছিলাম, গল্প সব কিছু মিলিয়ে মিশিয়ে না মানে অনেক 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 এনজয় করেছি। তবে কী বলো তো, কোথাও গেলে একা গেলে কি আর এতটা এনজয় হয়, যাতে সবার সঙ্গে গেলে যতটা এনজয় হয়, গল্প হয়, আড্ডা, হাসি সব রকমের। এইসব করতে করতেই যেন আমাদের টাইমটা কীভাবে কেটে যাচ্ছে আমরা বুঝতেই পারছি না। এতদিন ধরে অপেক্ষা করছিলাম কবে থেকে এই দিনটা আসবে আসবে আসবে, আর আজ এই দিনটা এসে গেছে। খুশি হব না বলো তো? অবশ্যই হবো। আর সবাই মিলে অনেক আনন্দ করছিলাম, শরীরের যেন কষ্টটা কষ্ট বলে মনেই হচ্ছিল না যে সবাই মিলে এত আনন্দ করছিলাম। আমরা অনেকটাই ফুট উঁচুতে উঠে গেছি, এটা প্রায় সাত হাজার ফুট উঁচুতে গ্যাংটক। তো আমরা একদম গ্যাংটকের কাছাকাছি চলে এসেছি। তো গ্যাংটকে মোটামুটি নেটওয়ার্ক আছে। তো এখন ওই যেখানটা আমরা পার্ক করছিলাম কিছুক্ষণ আগে বলেছিলাম যে আর্মি ক্যাম্প আছে, ওই আর্মি ক্যাম্পের ওখানে একটুও নেটওয়ার্ক ছিল না। তো এই গ্যাংটকে যে রুমটা আমরা থাকবো ওখানে অল্প স্বল্প নেট ছিল, বাট কাজ চলে যাচ্ছিলো। আর এই পাপার প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, ওই জন্য মাথাটা দিয়ে মাথাটা চেপে শুয়েছিল, বমি পাচ্ছিলো, গা গোলাচ্ছিলো। আমার মানে ওর এরকমটা হচ্ছে, মানে বুঝতে পারছো যে কী অবস্থা। হ্যাঁ, তো ওখানটায় ওরা সবাই একটু ফটো তুলতে নেমেছিলো, কিন্তু বিশ্বাস করো আমার শরীরে কোনো এনার্জিও ছিল না। আর যেহেতু আমার মামা ঘুমিয়ে পড়েছে না, আমি ওই জন্য চাইনি যে ওর ঘুমটা ভেঙে যাক। আর আমি নিচে নামবো ফটো তুলতে মানেই ওর ঘুমটা ভেঙে যাবে, ও উঠে যাবে। আমি চাইছিলাম ও একটু ভালো করে ঘুমাক, তো সেই জন্যই আমি নামিনি। ওরা একটু ফটো টটো শ্যুট করে নিয়ে উঠে এসেছিলো। তখন আবার আমরা মানে একটু রেস্টও হলো বলতে পারো, আর একটু আবার আগ্রহী ছিলাম কতক্ষণে যাই, কিন্তু বলো আমরা তো ঘুরতে এসেছি না, কিছু কিছু পয়েন্টে তো আমাদের দাঁড়াতেই হবে। আর এগুলো ফটো তুলে রাখা, এগুলোই বলো, এগুলোই তো স্মৃতি। তো সেই জন্যই দাঁড়িয়েছিলাম। আর আমার একদমই ইচ্ছা করছিলো না, সেই জন্য আমি আর নামিনি। ওদেরকে বলেছিলাম তোমরা ফটো তুলে নাও। আর মামামের পাপাও নামেনি পিছন দিক দিয়ে, ওর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো। ফার্স্ট ডে ও প্রচণ্ড মানে কী বলতো একদম এ হয়ে পড়েছিলো, শরীর চলছিল না, এরকম হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা এক কাছাকাছি চলে এসেছি। খুব ভালো লাগছে, বিশ্বাস করো একদম অন্য ধরনের পরিবেশ। আর আমার মনে হচ্ছে আমি কোথা থেকে কোথায় চলে এলাম। আমাদের হোটেলের সামনে আমরা চলে এসেছি একদম, আর নেমেও গেছি। নেমে আমরা আমরা তো থার্ড ফ্লোরে ছিলাম। আর এটা হচ্ছে মানে এটা এখন আমরা হোটেলে উঠিনি, হোটেলের সামনের ভিউটা এখান থেকে নিচটা কীরকম লাগছে সেটা দেখাচ্ছিলাম। এখনও হোটেলে ঢুকতে পারিনি, কারণ লাগেজগুলো নামানো হচ্ছে। লাগেজগুলো নামাবার পর আমরা লিফটে উঠে যাবো, লাগেজগুলো তো ওরা নিয়ে যাবে।
তো হোটেলের স্টাফগুলো। তো যাই হোক, সবেই আমরা পৌঁছেছি, আর পৌঁছে আমাদের খুব ভালো লাগছিলো, কারণ এখান থেকে ভিউটা দুর্দান্ত লাগছিলো, দেখেছো? এইটা গ্যাংটকে, এখান থেকে নিচের ভিউটা দুর্দান্ত লাগছিলো। তো যাই হোক, আমরা সবাই মিলে নেমে এখন যাব একটু রুমে গিয়ে রেস্ট নেব। রেস্ট নিয়ে যদি ইচ্ছা হয় তো আমরা একটুখানি সন্ধ্যেবেলা আজ একটু বেরোবার কথা আছে, তো জানি না কী হবে, শরীর বুঝে কাজ হবে। এখন গিয়ে আগে লাঞ্চ একটু কিছু খেয়ে নিয়েছি, নিয়ে রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি, কারণ মনে হয়েছিল যে প্রথম দিন একটু যাই, অল্প স্বল্প কিছুই নয়, এখানে একটু মার্কেটে আছে, সেই মার্কেটটা আমরা ঘুরছিলাম আজকে ফার্স্ট ডে, আর কিছুই নয়, অন্য কোথাও কোথাও কোনো স্পটে যাইনি। আজকে একটু মানে একটু মার্কেট, এই মার্কেটটাই আমরা মার্কেটিং করব, কিন্তু বাট আজকে মার্কেটিং করছি না, কারণ আজকে ফার্স্ট ডে, তো ভাবলাম একটুখানি সন্ধ্যেবেলা বেরিয়ে সবাই মিলে একটু ঘুরে আসি, অন্য দিন মার্কেটিং করব। তো তাড়াতাড়ি বাড়ি চলে যাব, গিয়ে একটু রেস্ট নিতে হবে, কারণ আমরা কাল সকালেই আবার বেরিয়ে যাব অন্য একটা স্পটে, তো অনেকটা টাইম লাগবে যেতে। সেই জন্য তোমরা নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। সবাইকে টাটা।